আজকে এমন এক অলৌকিক কাহিনী শোনাতে চলেছি যেখানে ভগবানশিব নিজে আশ্রয় দিলেন একটি কুকুর ছানাকে। এই গল্প শুধু গল্প নয়, এটা ঈশ্বরের নিঃস্বার্থ ভালোবাসার প্রতিচ্ছবি। শুনুন মন দিয়ে। চলুন তাহলে শোনা যাক গল্পটি। গল্পটি হলো ভগবানশিব আর কুকুর ছানার গল্প। একবার কৈলাস পর্বতের ধারে এক শীতল সন্ধ্যায় ভগবানশিব তপস্যায় বসেছিলেন। চারদিক ছিল একেবারে নীরব, শুধু বাতাসের হালকা শব্দ আর হিমালয়ের বরফ গলনের সুর। এমন সময় দূর থেকে ক্ষীণ একটি কুকুর ছানার কান্নার আওয়াজ আসতে লাগলো। শিব চক্ষু খুলে চারদিকে তাকালেন। কিছুক্ষণ পরে একটি ছোট অনাথ কুকুর ছানা তার সামনে এসে কাঁপতে কাঁপতে বসে পড়ল। তার গায়ে কাটা, চোখে ভীতি। শিব তাকে এক দৃষ্টি দেখে হাসলেন। তারপর নিজের জটা থেকে একটু জল ছিটিয়ে কুকুর ছানাটিকে স্নেহ ভরে কোলে তুলে নিলেন। বললেন, তুই তো আমার সৃষ্টি, ভয় পাবি না, আমি আছি। ছানাটি যেন এক নিমেষেই শান্ত হয়ে গেল। পার্বতী দেবী এগিয়ে এসে বললেন, প্রভু, আপনি এই পশুটিকে এত স্নেহ করছেন? শিব মৃদু হেসে বললেন, এই কুকুর ছানাও আমার ভক্ত। ভালোবাসা ও স্নেহের ভেদ নেই, সে মানুষ হোক বা পশু। তারপর শিব নিজ হাতে ছানাটিকে দুধ খাওয়ালেন আর গায়ে চন্দন লাগালেন এবং কৈলাসেই থাকতে দিলেন। গল্পটি এখানে শেষ নয়। বলা হয়, এই কুকুর ছানাটি পরে শিবের বাহক ভৈরবের রূপে পুনর্জন্ম নেয় এবং ভক্তদের রক্ষা করার কাজে নিয়োজিত হয়। ভগবানশিব আমাদের শেখায়, ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, সব জীবের জন্য। এই ছোট্ট কুকুর ছানার চোখে তিনি দেখেছিলেন ভক্তি, নিষ্ঠা আর অসহায়তা, আর তাই তিনি হলেন তার রক্ষাকর্তা। আপনাদের কেমন লাগলো এই গল্প? যদি হৃদয় ছুঁয়ে যায়, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।